তারপরে আমি আইপিএলে খেলতে গেছিলাম সিক্সটিনে, ওখানেও যাই ফিজটা পপুলার হয়েছে।
কীভাবে ফিজ উপাধি পেলেন জানালেন মুস্তাফিজ। দুই হাজার ষোলো সালে প্রথমবার সানরাইজ হায়দ্রাবাদের জার্সিতে আইপিএল খেলতে গিয়ে বল হাতে রীতিমতো ঝড় তোলেন মুস্তাফিজুর রহমান। আর তখনই দ্য ফিজ নামটা নিয়ে আলোড়নের শুরু। অনেকেই মনে করেন এটা গণমাধ্যমের দেওয়া, কিন্তু মুস্তাফিজ জানালেন অন্য কথা। কিন্তু কীভাবে ফিজ উপাধি পেলেন মুস্তাফিজ, এবার এক সাক্ষাৎকারে সেই বিষয়টি খোলাসা করলেন এই বাঁহাতি পেসার। আজ রবিবার উনিশ মে বিসিবির ভেরিফাই ফেসবুক পেজে প্রকাশিত ভিডিওতে নানা বিষয়ে কথা বলেন মুস্তাফিজ। কেন টি টোয়েন্টি ফরম্যাট এত বেশি পছন্দ তার, এমন প্রশ্নের জবাবে মুস্তাফিজ বললেন, দেশের হয়ে খেলা গর্বের বিষয়, সবসময় দেশের হয়ে খেলাটা উপভোগ করি। আমি টি টোয়েন্টিটা খুব বেশি পছন্দ করি, এই ফরম্যাটটা বেশ চাপের, আর এই কারণে আমার এত ভালো লাগে। আইপিএল থেকে আমি যে অভিজ্ঞতা অর্জন করেছি সেটা হাসান, তাসকিন ও শরীফুলদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ফিজ উপাধি কীভাবে পেলেন এই বিষয়ে মুস্তাফিজ বললেন, আসলে আমার নাম তো অনেক বড়। জাতীয় দলের প্র্যাকটিসের সময় যে বোর্ডে আমাদের নানা কর্মকাণ্ড লেখা হতো, সেখানে দেখতাম আমার নামের জায়গা হচ্ছে না। পরে একদিন দেখি ফিজ লেখা। আমি কোচকে জিজ্ঞাসা করলাম এটা কে? উত্তরে বললেন এটা তুমি। এরপর আমি যখন দুই হাজার ষোলো সালে আইপিএলে সানরাইজ হায়দ্রাবাদের হয়ে খেলি, ওইখানেও সবাই দেখি এই নামেই ডাকছে। এভাবে আসলে এই নামের শুরু।